হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আবারও একবার welcome জানাচ্ছি আমাদের official YouTube channel friendly teaching এ। তোমরা প্রত্যেকেই জানো গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে শুধুমাত্র OBC কেসের জন্যই কিন্তু গোটা শিক্ষা ব্যবস্থা অচল। বলতে পারো WBJEE এর রেজাল্ট থেকে শুরু করে WBCAP এর মেরিট লিস্ট, পলিটেকনিক জেক্সপোর মেরিট লিস্ট থেকে শুরু করে jeca jelet জিমপাস থেকে শুরু করে একাধিক টিচার রিক্রুটমেন্ট প্রসেস এবং অন্যান্য ডিপার্টমেন্টসের প্রসেস কিন্তু আটকিয়ে রয়েছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে গত 12 তারিখ কিন্তু এটা সুপ্রিম কোর্টে হিয়ারিং হওয়ার কথা ছিল, সেই দিন কিন্তু হিয়ারিং হয়নি। এবং তার পরবর্তীতে যে কম্পিউটার জেনারেটেড ডেট উঠে আসছিল সেটা কিন্তু ছিল আফটার টিচার্স ডে সেলিব্রেশন, অর্থাৎ 9 সেপ্টেম্বর। একটা লেন্দি গ্যাপ ছিল এর মধ্যে এবং আমরা বলেছিলাম যে রাজ্য সরকার নিশ্চয়ই এর মধ্যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে রিকোয়েস্ট করবেন এবং আমরা দেখেছি যে রাজ্য সরকার এটা করেছিলেন, স্পেশালি একটা অ্যাপ্লিকেশন করেছিলেন এবং আজ ছিল শুনানির দিন। আজ সুপ্রিম কোর্টের তরফ থেকে OBC সংক্রান্ত কি রায় এসেছে সেটাই জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব এবং তোমাদের সমস্ত WhatsApp গ্রুপের মধ্যে শেয়ার করে দাও। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও এবং কমেন্ট সেকশনের পাশে দেখো একটা হাইপ বাটন রয়েছে, এই হাইপ বাটনে একটা ক্লিক করে দাও। তাহলে চলো একটু প্রথম থেকেই শুরু করা যাক। আজ মহামান্য সুপ্রিম কোর্টে এই যে OBC ম্যাটার বা OBC রিলেটেড যে ম্যাটারটা ছিল সেটা কিন্তু ওঠার কথা ছিল, কিন্তু খুব দুঃখের সহিত জানাচ্ছি আজও চিফ জাস্টিস অফ ইন্ডিয়া অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টে যিনি বিচারপতি ছিলেন তিনি কিন্তু এই মামলাটা শোনেননি। অর্থাৎ আজ কোনো রকম নিষ্পত্তি এলো না OBC ম্যাটারের, অর্থাৎ এখনো পর্যন্ত OBC কেস কিন্তু রয়েই গেল। তাহলে এখন প্রশ্ন উঠছে যে আগামী 9 সেপ্টেম্বর কি OBC কেসের এই মেন শুনানি হতে চলেছে? দেখো প্রশ্নটা কিন্তু আমারও। যদি তাই হয় তাহলে ভর্তি প্রক্রিয়া মেরিট লিস্টের পরবর্তীতে তো আরো ফিস পেমেন্ট থেকে শুরু করে ফিজিক্যাল ভেরিফিকেশন ইত্যাদি ইত্যাদি থেকে থাকে, তাহলে তারপরেই রয়েছে পুজো। তো এই যে গোটা লেন্দি প্রক্রিয়া এটা কিভাবে শেষ করবে? এবং যদি আমরা কলকাতা হাইকোর্টের দিকে একটু তাকাই, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র তানার ডিভিশন বেঞ্চ থেকে যে রায় এসেছিল যে 22 তারিখের মধ্যে, অর্থাৎ তিনি 7 তারিখে ঘোষণা করেছিলেন, অর্ডার কপি দিয়েছিলেন যে 15 দিনের মধ্যে কি করতে হবে না WBJEE result থেকে শুরু করে অনগোয়িং অ্যান্ড আপকামিং সমস্ত প্রসেস কিন্তু 2010-এর আগে এই 7% OBC কে মান্যতা দিয়ে কমপ্লিট করতে হবে। তাহলে আমরা যদি কলকাতা হাইকোর্টের রায়ের দিকে তাকাই তাহলে আগামী 22 তারিখের মধ্যে WBJEE এর রেজাল্ট থেকে শুরু করে WBCAP merit list, Jexpo merit list থেকে শুরু করে যাবতীয় প্রসেস কিন্তু কমপ্লিট করতে হবে, যেগুলো অনগোয়িং অ্যান্ড আপকামিং। তো সেইখান থেকে দাঁড়িয়ে এখন কি হবে, রাজ্য সরকার এখন কি করবে, 7%টাকে মানবে নাকি এখনো পর্যন্ত সেই 9 সেপ্টেম্বরের দিকে তাকিয়ে বসে থাকবে? এটা কিন্তু একটা বিরাট প্রশ্নের মুখে। তবে একথা বলাই যায় যে ছাত্র সমাজ কিন্তু এই বিষয়টাকে আর ভালোভাবে নিচ্ছে না, কারণ প্রত্যেকটা জিনিসের একটা ধৈর্য থাকে, একটা লিমিটেশন থাকে। বাট আমাদের সত্যি কথা বলতে জুডিশিয়াল ম্যাটারের উপরে আমাদের রেসপেক্ট সবারই আছে। মহামান্য সুপ্রিম কোর্ট বা মহামান্য কলকাতা হাইকোর্ট যেটা করবেন আমরা সেটা সম্মানের সহিত মেনে নেব। কিন্তু প্রত্যেক দিনে আমরা দেখতে পাচ্ছি কোনো না কোনো মানে কি বলবো, তারিখের পর তারিখ চলে আসে, নির্দিষ্ট কোনো সলিউশন আসছে না। যেহেতু এটা একদম একটা সেন্সিটিভ ইস্যু, যার জন্য গোটা শিক্ষা ব্যবস্থা আটকে রয়েছে, যার জন্য কলেজের অ্যাপ্লিকেশন আটকে রয়েছে, যার জন্য একাধিক রিক্রুটমেন্ট প্রসেস আটকে রয়েছে, এরকম একটা সেন্সিটিভ ইস্যু তারিখের পর তারিখ চলে যাচ্ছে, আমরা কিন্তু আপার লেভেলে সেই অর্থে কোনো হেলদোল দেখছি না। অর্থাৎ রাজ্যের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে যারা এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা যদি একটু সক্রিয়তার সহিত কাজ করেন, আমার মনে হয় খুব দ্রুততার সহিত এই মানে ম্যাটারটাকে সলিউশন করা যায়। তবে আমি আমার আপার মহলের যিনি মানে যারা রয়েছেন তাদের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, খুব দ্রুততার সহিত যাতে এই OBC ম্যাটারটাকে মিটিয়ে দেওয়া হয়। কারণ এই মানে ছাত্র সমাজ আর কতদিন বসে থাকবে, এদেরও তো একটা নির্দিষ্ট ভবিষ্যৎ রয়েছে, এদেরকেও হায়ার স্টাডি করে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে। তো যদি এরা কলেজেই ভর্তি না হতে পারে, কলেজে অ্যাপ্লিকেশন না করতে পারে, তাদের কলেজটাই যদি স্টার্ট না হয়, তাহলে তারা হায়ার এডুকেশনের দিকে এগিয়ে যাবে কিভাবে? তবে প্রশ্ন এখন থেকেই যাচ্ছে রাজ্য সরকারের প্রতি, প্রশ্ন থেকেই যাচ্ছে কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রীর দিকে, কি এই OBC ম্যাটার কবে মিটবে? হয় 7 নতুবা 17, যে কোনোকে একটা মান্যতা দিলেই কিন্তু এই OBC প্রবলেম বা OBC ম্যাটারটা সলিউশন হয়ে যায়। দেখা যাক আগামী 9 সেপ্টেম্বরের পূর্ববর্তীতে কোনো ডেটে আমাদের এই OBC ম্যাটার বা OBC এই কেসের সলিউশন আসে কিনা। যদি না আসে তাহলে কিন্তু আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে প্রায় একটা মাস। ভালো থেকো সবাই, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you, thank you everyone.